বিহারে নির্বাচনের আগেই চটকে গেল ইন্ডি জোটের পিন্ডি। চূড়ান্ত আসন রফা প্রকাশের আগেই তেজস্বী যাদবের দল RJD এবং কংগ্রেস আলাদা আলাদাভাবে প্রার্থী তালিকা ঘোষণা করতে শুরু করেছে। একশো তেতাল্লিশটি আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে RJD. তাতে দেখা যাচ্ছে বেশ কটি আসনে কংগ্রেসের বিরুদ্ধেই প্রার্থী দিয়েছে RJD. এছাড়াও জোটসঙ্গী সিপিআই এবং বিকাশশীল ইনসান পার্টি ভিআইপিও আলাদা আলাদা করে প্রার্থী ঘোষণা করেছে। কয়েকটি আসনে দ্বন্দ্বও দেখা দিয়েছে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন থেকেই দেশ জুড়ে বিজেপি তথা মোদির বিরুদ্ধে হাত ধরাধরি করে লড়ার চেষ্টা করে এসেছে বিরোধীরা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেও হাত মিলিয়েছিল সারা দেশের বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এতে লাভের লাভ কিছু হয়নি। দু হাজার চব্বিশ সালে ফের শেষ হাসি হেসেছিলেন প্রধানমন্ত্রী narendra modi. ক্ষমতায় এসেছিল বিজেপির নেতৃত্বে এনডিএ জোট। লোকসভা নির্বাচনের পরে মহারাষ্ট্র, হরিয়ানার মতো গুরুত্বপূর্ণ রাজ্যেও ক্ষমতায় এসেছে বিজেপি। এবার বিহার ভোটের আবহে বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছে এনডিএ জোটকে। অন্যদিকে এখনও চূড়ান্ত আসন সমঝোতায় পৌঁছতে না পারায় কংগ্রেস এবং RJD একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে। প্রশ্ন তুলছে, কেন আলোচনা ছাড়াই নিজের মতো করে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। বিহারে কংগ্রেসের প্রধান রাজেশ রামের অভিযোগ, জোট বিরোধী কাজ হচ্ছে। তবে আরজেডির দাবি, তারা এখনও আশাবাদী। তবে জোটে আসন রক্ষা চূড়ান্ত না হওয়ায় কংগ্রেসের নেতৃত্বকেই প্রকারান্তরে দুষছে তেজস্বীর দল। ভোটের দামামা বেজে গিয়েছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তবে নির্বাচনের প্রথম দফা শুরুর আগে থেকেই স্পষ্ট, পশু খাদ্য কেলেঙ্কারি সহ একাধিক দুর্নীতিতে নাম জড়ানো লালু প্রসাদের দল RJD অপদার্থ কংগ্রেসের মুখ থুবড়ে পড়া ইন্ডি জোটের থেকে মুখ ফেরাচ্ছে সাধারণ মানুষ। ভরসা সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছত্রছায়ায় থাকা নীতিশ কুমার এবং এনডিএ জোটে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.